ওম শান্তি। আজ অমৃতবেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা শান্তির সাগরের সন্তান মাস্টার শান্তিদাতা হয়ে নিজের আকারী ফরিস্তা স্বরূপ ধারণ করে সমস্ত আত্মাদেরকে শান্তির উপহার দিচ্ছি। সবাইকে শান্তির অনুভব করাতে চাইছি। আজ শিব বাবা এই মহাবাক্যের উচ্চারণ করেছেন যে তুমি হলে শান্তিদাতার শান্ত স্বরূপ বাচ্চা, তাই তুমি সবাইকে শান্তির পাঠ পড়াও। শান্তির বিধি দ্বারাই অশান্তি সমাপ্ত হবে। আমি হলাম শান্ত স্বরূপ আত্মা। আমার স্বধর্ম হল শান্তি। আমার পিতা হলেন শান্তির সাগর। আমার ঘর হল শান্তিধাম। নিজেরই সত্য পরিচয় সবাইকে শোনাও, স্মরণের যাত্রা শেখাও, অন্ধের লাঠি হও। আমি মাস্টার শান্তিদাতা হয়ে আকারী ফরিস্তা স্বরূপে বিশ্ব ভ্রমণ করছি। বিশ্বে চারিদিকে অশান্তি, ভয়, দুঃখ, চিন্তার বাতাবরণ আমার নজরে আসছে। সমস্ত আত্মারা দুঃখী হয়ে এদিকে ওদিকে উদ্ভ্রান্ত হয়ে ছুটে বেড়াচ্ছে, যেন নিজের বাস্তবিক ঠিকানাকে খুঁজে চলেছে। প্রকাশের বেশে আমি ফরিস্তা এই আত্মাদের মাঝে পৌঁছে তাদেরকে সুখ, শান্তি, প্রেম এবং পবিত্রতার শক্তিশালী কিরণ প্রদান করছি। আমি ফরিস্তার থেকে নির্গত হওয়া প্রকাশের কিরণ তাদের আসল স্বরূপের স্মরণ করাচ্ছে। আত্মাদের উপর জমে থাকা জন্ম জন্মের অপবিত্রতার কালিমা ধুয়ে যাচ্ছে।
তারা পবিত্র হয়ে যাচ্ছে, শীতলতার অনুভব করছে। আমি ফরিস্তার থেকে প্রতি শ্বাস প্রশ্বাসে শান্তির কিরণ নির্গত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে। আত্মাদেরকে সহজেই শীতলতার অনুভব করাচ্ছে। তারা নিজের স্বধর্মে সহজেই স্থিত হতে পারছে। তারা পরমাত্মার স্নেহের অনুভব করছে।
नई सुबह की नई किरण, चलो रे पंछी पार गगन। नई सुबह की नई किरण, चलो रे पंछी पार गगन। बिखरा करके किरण किरण, बुला रहा है वो प्राण धन। नई सुबह की नई किरण। नहीं देह ना देह का भान, ना तो दुनिया का है ध्यान, ना तो दुनिया का है ध्यान। आए प्रभु में खो जाए, हो जाए हम एक समान, हो जाए हम एक समान। महामिलन की लगी लगन, आओ कर ले प्रभु मिलन, आओ कर ले प्रभु मिलन। दूर जगत से बहुत ही दूर, अपना वतन निराला है, अपना वतन निराला है। है अनंत अव्यक्त यहाँ, फैला दिव्य उजाला है, फैला दिव्य उजाला है। प्यास बुझी सुख मिला सधन, आओ कर ले प्रभु मिलन, आओ कर ले प्रभु मिलन। मन ही मन में मुलाकातें हो रही है, मीठी बातें हो रही है, मीठी बातें। परम ज्योति से ज्योति की स्नेह भरी ये बरसातें, स्नेह भरी ये बरसातें। बरस रहा है सुख सावन, आओ कर ले प्रभु मिलन, आओ कर ले प्रभु मिलन। परम शांति पाए विश्राम, संकल्पों को मिला विराम, संकल्पों को मिला विराम। परमानंद समाया है, कितना प्यारा शांति धाम, कितना प्यारा शांति धाम। अंतर मन बन गया सुमन, आओ कर ले प्रभु मिलन, आओ कर ले प्रभु मिलन। नई सुबह की नई किरण, चलो रे पंछी पार गगन, नई सुबह की नई किरण, चलो रे पंछी पार गगन, बिखरा करके किरण किरण, बुला रहा है वो प्राण धन। आओ कर ले प्रभु मिलन।
শান্তির সাগর পরমপিতা পরমাত্মা আমি আত্মাকে শান্তি প্রদান করতে এসেছেন। আমাকে সুখ এবং শান্তির রাস্তা বলে দিচ্ছেন। আমাকেও অন্যদেরকে সুখ শান্তির রাস্তা বলে দিতে হবে। সকলের কল্যাণ করতে হবে। অন্তর্মুখী হয়ে নিজের কল্যাণের চিন্তা করতে হবে। সদা স্মরণে রাখতে হবে যে আমরা হলাম বেহদের বাবার স্টুডেন্ট। ভগবান আমাদের পড়ান, তাই ভালো করে পড়ে বাবার নাম উজ্জ্বল করতে হবে। নিজের আচার আচরণ খুবই রয়্যাল রাখতে হবে। বাবার মতন করুণাময় হয়ে কাঁটা থেকে ফুলে পরিণত হতে হবে এবং অন্যদের পরিণত করতে হবে। কারো দুর্বলতাকে দেখার চোখ বন্ধ করে মনকে অন্তর্মুখী বানাতে হবে। যেরকম বাবা হলেন শান্তিদাতা, সেই রকম আমাকেও মাস্টার শান্তিদাতা হতে হবে। ওম শান্তি।